আমার যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে আমি বাড়িতে বানিয়েই খাই, আর আমি যখনই কিছু বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে সহজ রেসিপি। তো আজ বানালাম জুসি সফট ল্যাংচা। কিভাবে বানালাম দেখতে হলে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে চাশনিটা বানিয়ে নিই। আপনারা তো জানেন চাশনি বানানো খুবই সহজ। জল আর চিনি সমপরিমাণ নিলাম, কয়েকটা এলাচ ফাটিয়ে দিলাম। এবার কয়েক মিনিট ফুটিয়ে নিচ্ছি। খুব ঘন করার দরকার নেই, এই যে জাস্ট এরকম হবে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্লেটে নিয়েছি দুশো গ্রাম মতো পাউডার দুধ। এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব সাবধানে ঢালতে হবে, ডো খুব নরমও হবে না আবার শক্তও হবে না। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন do ready হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এবার অল্প করে পোর্শন হাতের মধ্যে নিলাম, হাত দিয়ে চেপে চেপে ভালো করে লম্বা শেপ দিয়ে দিলাম। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আমার মতো আর কে কে মিষ্টি খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তবে সাদা তেল না দিয়ে যদি ঘিয়ে ভাজতে পারেন তাহলে এর টেস্ট আরও বেড়ে যাবে। তেল গরম হয়ে গেলে একে একে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। এখন নাড়াচাড়া করা দরকার নেই। শক্তিগড়ের ল্যাংচার মতো কড়া করে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিলাম। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে ডাইরেক্ট চাশনিতে দিয়ে দিলাম। আর হ্যাঁ, চাশনিটা কিন্তু খুব ঠান্ডা করলে হবে না, মোটামুটি একটু গরম থাকতে হবে, তাহলে ভালোভাবে অ্যাবজর্ব করবে। আমি আবারও বলছি, বাজারে কেনা খাবার এড়িয়ে চলুন, তোরসা রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। চাশনিতে ভালোভাবে ডুবিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি।
ওয়াও, পুরো চাশনি একবার টেনে নিয়েছে, ফুলে একেবারে গোল হয়ে গেছে। আমার আইডিয়াই ছিল না যে এতটা ফুলবে। দেখেন ভেতরটা কতটা সফট আর কতটা জুসি হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে ল্যাংচা তৈরি হয়ে গেল, তাও আবার মাত্র দুটি উপকরণ দিয়ে। আপনারাও বাড়িতে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।